হ্যালো ফ্রেন্ডস, আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় উঠে দেখো প্রথমে চলে এসেছি কিন্তু বাড়ির সামনে যে আমাদের ফাঁকা বিলটা, আর বিলের পাশেই হচ্ছে সুন্দর রাস্তা, সেখানে চলে এসেছি। আর এই জায়গাটাই কিন্তু আমাদের অনেক অনেক সবজি গাছ আছে সুন্দর। আর দেখো সবজি গাছগুলো কিন্তু অনেক সুন্দর দোল খাচ্ছিল। তো সকালবেলা কিন্তু আমার এই জায়গাটায় আসার একটা উদ্দেশ্য আছে। আমি আজকে গাছ থেকে সমস্ত ধরনের সবজি নিয়ে যাব, তারপরে বাড়িতে গিয়ে রান্না করব। তো প্রথমেই দেখো এই যে আমার ভেন্ডি গাছগুলো। তো বন্ধুরা আমার হচ্ছে সবজি গাছ থেকে আমি সবজিও তুলবো, আর আমার এই জায়গাটায় কি কি সবজি গাছ আছে সবগুলোই কিন্তু তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দেখো প্রথমেই হচ্ছে আমার ভেন্ডি গাছ থেকে ভেন্ডিগুলো তুলে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু সুন্দর ভেন্ডি হয়েছে। আর এইগুলো দেখো যে চিচিঙ্গা, এগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এত সুন্দর সুন্দর সবজি গাছ থেকে কিন্তু সবজি তুলে খাওয়ার থেকে কিন্তু অনেক অনেক গুণ আনন্দ লাগে তুলতে। আর এরকম নিজেদের কাছে যদি গাছ ভর্তি সবজি দেখা যায় তার থেকে কিন্তু আনন্দের আর কিছুই হতে পারে না। তো অল্প অল্প করে কিন্তু দেখো আমি সমস্ত সবজিগুলোই তুলে নিচ্ছিলাম। আর সব ধরনের সবজি কিন্তু কম আর বেশি আমাদের কাছে হয়েছে। তো দেখো ফুলটা কত সুন্দর লাগছিল। তোমরা সবাই জানো যে কয়েকদিন ধরে আমাদের দেশের যে প্রচণ্ড খারাপ অবস্থা ছিল, আর এই অবস্থার মধ্যে কিন্তু আমাদের ঠিকঠাক কারোই মন মানসিকতা একদমই ঠিক ছিল না ভিডিও ছাড়া বা আপলোড করা বা কারো ভিডিওতে গিয়ে দেখে কমেন্ট করা। তো তোমরা বন্ধুরা অনেকেই কিন্তু রাগ করতে পারো যে আমাদের ভিডিওতে এসে তোমরা নেটের সমস্যাও জানো বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু কয়েকদিনে আমরা কারো ভিডিওতে ঠিকঠাক যেতে পারিনি। এজন্যই কিন্তু মাঝে মাঝে তোমরা ভাবতে পারো যে আমাদের ভিডিওতে আসি না বা কমেন্ট করি না, এটা কখনোই ভাববে না, কারণ এখন পরিস্থিতি কিছুটা ঠিক হয়ে গেছে। আস্তে আস্তে সবার ভিডিওতে যাব, দেখব, কমেন্ট করব। তো দেখো চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর লাগছিল আজকে। তো আজকের সকালটা কিন্তু সত্যি অনেক অনেক সুন্দর ছিল। আর আমার তো এখান থেকে আজকে যেতে একদমই মন চাইছিল না। আকাশটা যতটা সুন্দর আর এই গরমের মধ্যে কিন্তু ততটা সুন্দরই এইখানে বাতাস। এদিকে সমস্ত সবজি তোলা হয়ে গেছে, আর সবজি ক্ষেতের পাশেই আমার কিন্তু অনেক অনেক সুন্দর হচ্ছে তোমার কলমি ডাঁটা শাক হয়েছিল। তো এই কলমি শাকগুলো এতটাই তরতরে, এতটা সুন্দর যে আমি না তুলে থাকতে পারলাম না। তো সকালবেলায় আগে এসে হচ্ছে আমি প্রচুর সবজি তুললাম। তোমাদের আমার সমস্ত সবজি খেতে কি কি সবজি হয়েছে বন্ধুরা, সমস্ত কিন্তু সবজি ক্ষেতটা ঘুরে দেখালাম।
তো তোমাদের কার কার বাড়িতে এরকম সুন্দর সবজি হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো এই যে কলমি শাকগুলো আমি তুলে নিচ্ছি একদম পাশ থেকে। তো বেশি শাক নেব না, যদিও আমরা গ্রামে থাকি, গ্রামে তো সবসময় শাক সবজি পাওয়া যায়। তো বেশি পরিমাণে নিলে হয় কি নষ্ট হয়ে যাবে, তো খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই আমি অল্প পরিমাণে কলমি শাক নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি কি সবজি পেয়েছি। তো আজকে কিন্তু আমি এরকম অল্প স্বল্প সবজি তুলে নিয়েছি আর এগুলো নিয়ে চলে যাব বাড়িতে। তো সবজি আমার কিন্তু খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। আর এই দেখো চাল কুমড়াও কেটে নিয়েছি। তো এদিকে সবজি কেটে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই কিন্তু দেখো বন্ধুরা ঝটপট করে আমি রান্নার ব্যবস্থা করে নিয়েছি। আর আজকে হচ্ছে চাল কুমড়ো দিয়ে আমি তিন রকমের রেসিপি করব। তো গাছের সবজি দিয়ে কিন্তু অনেক অনেক পদের আইটেম রান্না করা যায় যদি থাকে মাথায় বুদ্ধি। তো দেখো আমি চাল কুমড়ো দিয়ে প্রথমে হচ্ছে চাল কুমড়োর একটা তরকারি করে নিয়েছি চিংড়ি দিয়ে। আর এর পরপরই হচ্ছে রান্না করছি আর ভাবছি যে আর কি করা যায়। তো আজকে চাল কুমড়োর পাশাপাশি আমি চাল কুমড়ো দিয়ে কিন্তু ডাল রান্না করব। তো বন্ধুরা তোমরা কারা কারা আমার মতো এরকম চাল কুমড়ো দিয়ে ডাল রান্না করে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে চাল কুমড়োগুলো আগে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ডালটা দিয়ে একেবারে প্রথমবারেই আমি রান্নাটা করে নেব। তো আমি তোমাদের সবসময় বলি যে আমি কখনোই কিন্তু খুব একটা ভালো রান্না জানি না, তো যতটুকু জানি ততটুকু তোমাদের মাঝে শেয়ার করি। তো বন্ধুরা তোমরা কিন্তু কখনোই ভাববে না যে আমি তোমাদের রান্নার ভিডিও শেখাই বা কোনো রান্না শেখাই, এরকম কিন্তু কিছু না। আমি যতটুকুই পারি ততটুকু তোমাদের মাঝে শেয়ার করি। তো যদি ভুল হয় অবশ্যই কমেন্টে বলবে। আর এইটা তোমরা অনেকেই দেখে বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে চাল কুমড়া পাতার বড়া। এই বড়াটা যারা খেয়েছো তারা কখনোই ভুলবে না। তো রান্না শেষে কিন্তু দুপুর, এখন দেখো আকাশটা কতটা মেঘলা আর প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। আর রান্নার শেষে তো প্রচণ্ড গরমও লেগে গেছিলো আমার বৃষ্টি দেখেই, তাই আর কিন্তু আমি দেরি করতে পারলাম না, ঝটপট বৃষ্টিতে নেমে পড়েছি। তো বৃষ্টিতে কিন্তু আমরা জানি সবাই ভিজতে পছন্দ করো, তো আমি কিন্তু অনেক পছন্দ করি। তো যখনই কিন্তু বৃষ্টি হয় আমি কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টিতে এভাবে নেমে পড়ি। তো বৃষ্টির জলে ভেজলে কিন্তু ত্বক ভালো থাকে, চুলের গ্রোথ ভালো থাকে, চুল মজবুত হয়। তো আমি কিন্তু সবসময় ভিজে থাকি। তো এখন হচ্ছে বিকেলবেলা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বৃষ্টিতে ভিজে আমরা এখন কিন্তু চলে এসেছি বিকেলে কিছু সবজি গাছ লাগানোর জন্য। তো তোমরা বন্ধুরা দেখো যে আজকে কি কি সবজি গাছ আমরা লাগাই।
তো প্রথমেই হচ্ছে আমরা পেঁপে গাছ লাগাবো। এখানে কিছুটা পেঁপের চারা লাগিয়ে দিয়েছি, কারণ গত বন্যার সময় কিন্তু আমাদের অনেক বড় বড় সাইজের পেঁপে গাছ ছিল, সুন্দর পেঁপেও ধরেছিল। সেই গাছগুলো কিন্তু একদম ঝড় বন্যায় ভেঙে গেছে। তো আজকে হচ্ছে আমরা কিছুটা পেঁপে গাছ আর কিছুটা বোম্বাই লঙ্কার গাছ লাগাবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে আগের ভিডিওতে দেখেছো, প্রথম থেকে যারা ভিডিও ফলো করেছো, আমার প্রচুর বোম্বাই লঙ্কার গাছ ছিল, অনেক বোম্বাই লঙ্কাও ধরেছিল, সেগুলোও নষ্ট হয়ে গেছে। তো নতুন করে আবার কিন্তু লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।